আপনার ফোন যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আপনার ফোন চাইলে কিন্তু আর অফ করতে পারবে না, যার মাধ্যমে আপনার ফোনটাকে আপনি ট্র্যাক করে ফোনের লোকেশান কিন্তু খুঁজে বের করতে পারবেন। আপনার ফোনে যদি ইন্টারনেট কানেকশান অন করা থাকে তাহলে তো ভালো, আর যদি ইন্টারনেট কানেকশান অন করা নাও থাকে তবুও কিন্তু আপনার ফোনটা খুঁজে পাবেন। এমন সুবিধা কিন্তু গুগল তাদের নতুন আপডেট নিয়ে এসেছে। আপনি অপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি বা স্যামসাং যেই কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন না কেন এই সুবিধাটি এখন পাবেন। এক্ষেত্রে প্রথমে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। এক্ষেত্রে আমি আমার ফোনের সেটিংসে গেলাম আমার ফোনের নোটিফিকেশান বার থেকে। তার পরবর্তীতে কাইন্ডলি আপনাকে নিচের দিকে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন গুগল নামে একটা অপশান, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনি এখান থেকে দেখতে পারবেন অল সার্ভিসেস নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে দিবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। তার পরবর্তীতে আপনারা নিচের দিকে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে চলে আসার পর আপনি যখন দেখবেন সেক্ষেত্রে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি নামে একটা বার রয়েছে। এই বারের আন্ডারেই এই ফিচারগুলো কিন্তু আপনাকে দেওয়া হয়েছে, যেগুলো অন করে নিতে হবে। প্রথমত আননোন ট্র্যাকার অ্যালার্ট নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে অ্যালাউ অ্যালার্টস দিয়ে দিবেন। এর মাধ্যমে আপনাকে যদি কেউ ট্র্যাক করে তাহলে কিন্তু গুগল এই ফিচার্স ব্যবহার করে কে আপনাকে ট্র্যাক করছে সেটি কিন্তু খুঁজে বের করে দিবে এবং সেই ট্র্যাকারকে কিন্তু আপনার ডিভাইস থেকে সরাসরি ব্লক করতে পারবেন। এটি একটা ভালো সুবিধা কিন্তু বর্তমান সময়ে রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার এখানে কেউই আমাকে ট্র্যাক করে রাখেনি। এরপরে আমরা ব্যাকের দিকে চলে এসে theif protection নামে একটা অপশান রয়েছে, এখানে চলে আসব। এখানে চলে আসার পর থিফ প্রোটেকশনের সেকশন বারে আপনারা দুইটা অপশান দেখতে পারবেন, যেখানে বলা হচ্ছে থিফ ডিটেকশন লক এবং অফলাইন ডিভাইস লক। তো এক্ষেত্রে এটা যদি আপনি অন করে দেন, অন করে দেওয়ার পরবর্তীতে টার্ন অন করেন তাহলে দেখা যাবে যে চোর আপনার হাত থেকে যখন ফোন নেবে সেক্ষেত্রে কিন্তু ফোনে একটা ঝাঁকি লাগবে। ঝাঁকি লাগার সঙ্গে সঙ্গেই কিন্তু ফোনটা বন্ধ হয়ে যাবে। এটা একটা ভালো সুবিধা। অথবা আপনার ফোন যদি কেউ পেয়েও থাকে, আপনার ফোন তো হাত থেকে পড়লে সেক্ষেত্রে ফোনটা লক হয়ে যাবে। আপনি যদি মানে খেয়াল না করেন সেক্ষেত্রে ফোনটা কিন্তু ওই স্থানেই পড়ে থাকবে, এটাও কিন্তু আপনার ফোন লক হয়ে যাবে। অন্য কেউ যদি ফোন পেয়েও থাকে সেক্ষেত্রে কিন্তু ফোনটা অফ করতে পারবে না। আর অফ করতে না পারলে আপনার ফোনে কল দিয়ে বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনার ফোনের ডিভাইস লোকেশান নিজেই খুঁজে বের করে নিতে পারবেন। এছাড়াও অফলাইন ডিভাইস লক নামে একটা অপশান রয়েছে, এটাও আপনি ক্লিক করে টার্ন অন করে দিবেন। দুইটা ফিচারই কাজের। তারপর আমরা ব্যাকের দিকে চলে যাব। তারপর ডিভাইস মাই ফাইন্ড বা ফাইন্ড my device নামে একটা অপশান রয়েছে, এটা ইউজ ফাইন্ড my device আপনাদের অনেকের হয়তো বা অফ থাকতে পারে, আপনি এটা অন করে দিবেন।
অন করে দিলে দেখা যাবে আপনার যেই জিমেল অ্যাড্রেসটা রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার এই জিমেল অ্যাড্রেসটা অন্য ফোনে লগ ইন করে আপনার পূর্ববর্তী ফোনে যেই ডিভাইসে আপনার জিমেল লগ ইন করা ছিল সেই ডিভাইসটাকে কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। সো এই ট্র্যাক নিয়ে একটা ভালো বিস্তারিত একটা ফুললি ভিডিও আসতে পারে, যদি আপনারা চান ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো এই ফিচারগুলো যদি আপনার অন করা থাকে, আপনার হারানো ফোন বা চুরি হওয়া ফোন কিন্তু চাইলেই খুঁজে বের করতে পারবেন, যেগুলো বর্তমান সময়ে ভালো সুবিধা কিন্তু আপনাকে দিবে। সো এগুলা কিন্তু আমাদের সকলেরই অন থাকে এখন বর্তমান সময়ে প্রয়োজন বলে আমি মনে করি পার্সোনালি। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন এবং সকল সেটিংসগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর বাইরেও প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।